Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভগবদ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী। গীতা পাঠ উত্তম জ্ঞানযজ্ঞ। গীতা ভগবানের হৃদয়। গীতা পাঠে ভগবান পূজিত হন, আনন্দিত হন, সুখী হন। তৃতীয় অধ্যায় ভগবান উবাচ, যদ যদাচরতি শ্রেষ্ঠ স্তদ্দেব তরো জনঃ স যৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। সমাজে যে ব্যক্তিকে সকলে শ্রেষ্ঠ বলে মনে করেন, মান্যতা দেন, যার উপর সমাজের বিশেষ ভালো করার চেষ্টা বা দায়িত্ব অর্পিত হয়, সমাজে অতি সাধারণ খেটে খাওয়া বুভুক্ষ পথচারী শ্রমিক থেকে সর্বশ্রেণীর মানুষ যাকে অনুসরণ করে, তিনি এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো কথা বলবেন না যার দ্বারা শাস্ত্র এবং লোকমর্যাদা ক্ষুণ্ণ হয়। ভালো থাকবেন, নমস্কার।